হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আবার চলে এসেছি তোমাদের কাছে। আজকে কিন্তু যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রিঙ্কলস। আমরা খুব কম বয়সেই আজকাল একটু বেশি রিঙ্কলস এসে যাচ্ছে, একটু এজিং, মানে স্কিনটা একটু ভারী হয়ে যাচ্ছে, ভাঁজ হয়ে যাচ্ছে, মানে কপালে ফোল্ড হয়ে যাচ্ছে, নাকের পাশ দিয়ে ফোল্ড হয়ে যাচ্ছে। তো এগুলো খুব তাড়াতাড়ি মানে বয়সের আগেই হয়ে যাচ্ছে, আর বয়সে তো হচ্ছে, বার্ধক্যে তো হচ্ছে। তো আমরা দুটোতেই দেখতে চাই, মানে পছন্দ করছি না, মানে যাদের কম বয়সে একটু এজিং স্পট আসছে সেটাও যেমন আমরা চাইছি না, আবার একটু বার্ধক্যে যাদের এজিং স্পট আসছে বা একটু বেশি ভারী আসছে, রিঙ্কলস এসে যাচ্ছে, সেটাও ভাল লাগে না দেখতে। কারণ আমরা যদি পারি স্কিনটা টাইট রাখতে, আমরা সেইটাই চেষ্টা করবো, তাই তো? তো আজকে আমি তোমাদের বলবো যে care u কি কি করে অ্যান্টি এজিং এর জন্য। দেখো, আমরা প্রতিটি এপিসোডে দেখাই যে আমরা কিভাবে ট্রিটমেন্ট করি, পাশে দেখাই আমরা যে ফোল্ড হয়ে যাচ্ছে, নাকের পাশ দিয়ে ফোল্ড হয়ে যাচ্ছে, চোখের পাশ দিয়ে ফোল্ড হয়ে যাচ্ছে, কপালে ফোল্ড হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কি করতে হবে? স্কিনটা টান টান করতে হবে, মানে কপালটা টান টান করতে হবে, চোখের পাশ দিয়ে টান টান করতে হবে, বা নাকের পাশ দিয়ে যদি এরকম লাইন এসে যায় সেটাকে ভরাতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের কিন্তু বেশ মডার্ন ট্রিটমেন্ট আছে যেগুলো আমরা করতে পারি, একদম স্কিনটা টান টান করতে পারি। কিছু মেশিন পদ্ধতি আছে, কিছু পিআরপি পদ্ধতি আছে, কিছু নানান রকম নিউ টেকনিক আছে, যে যার যেটা দরকার। আবার কারোর যদি মনে হয় ইনস্ট্যান্ট করবো, মানে খুব বেশি সময় ধরে করব না, তাড়াতাড়ি করবো, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক অপশন আছে। তো আমাদের আগে দেখতে হবে আমরা কি চাইছি, কি করব। আমরা দেখাচ্ছি আমরা প্রতিটি আমরা মেশিন সিটিং কি করে করি, পিআরপি কি করে করি, ফেস লিফটের জন্য, টোটালি ফেস লিফটের জন্য। ইভেন আমরা অনেক সময় কি হয়, গালটা ভারী হয়ে যাচ্ছে, মানে রিঙ্কলস নেই অথচ গালটা এত ভারী লাগছে, মনে হয় যেন অনেকটা বয়স লাগছে, সেটাও কিন্তু আমাদের মানে ঠিক ভাল লাগে না। তো সেই ক্ষেত্রে যে যাদের গালটা ভারী হয়ে যাচ্ছে, সেখানে যাতে গালটা একটু ছোট লাগে, কাটা যায়, অনেক মেশিন আছে যেগুলোতে এই ফ্যাট সেলগুলোকে বার্ন করা যায়, সেইগুলো আমরা ট্রিটমেন্ট করতে পারি। বা কিছু পিপিসি পদ্ধতি আছে যেগুলো যদি গালটা একটা সাইড ভারী হয়ে যাচ্ছে, গালটা ভারী হয়ে যাচ্ছে, যেখানে সেলফি তুলছি মনে হয় যেন অনেকটা বেশি বয়স আসছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই গালটাকে ছোট করতে পারি, মানে ফেসটাকে ছোট করতে পারি। তো এই জিনিসগুলো কিন্তু খুব দরকার, মানে যেগুলো ট্রিটমেন্ট করে করতে হবে। মানে আমি কেন বলছি যে দেখুন, আমরা প্রোডাক্ট ইউজ করতে বলি, প্রোডাক্ট আপনি ট্রিটমেন্ট করেও করতে পারেন, প্রোডাক্ট আপনি ট্রিটমেন্ট না করেও করতে পারেন। একটা একটা জায়গা, যেমন আপনার ধরুন স্কিনে এজিং একটা স্পট আসছে বা একটা স্কিনটা ঝুলে যাচ্ছে, আমি বললাম আপনি একটা আমাদের অ্যান্টি এজিং সিরাম ইউজ করুন। কিন্তু আমি যদি বলি অ্যান্টি এজিং সিরাম মাখলে একদম ফেসটা টাইট হয়ে যাবে, লিফট হয়ে যাবে, সেটা তো পসিবল নয়, কারণ ওটা কন্ট্রোল রাখবে, ওটা মেনটেন রাখবে, ওটা হালকা যে ফাইন লাইন্সগুলো ওটা কন্ট্রোল রাখবে। কিন্তু আমায় যদি ফেস লিফট করতে হয়, মানে আমায় যদি একদম চিকটাকে মনে করছি টান টান করে দিতে হবে, একটু টাইট করতে হবে, সেক্ষেত্রে আমরা বেশ মডার্ন কিছু টেকনিক আছে, সেগুলো দিয়ে আমরা চিকটাকে টাইট করতে পারি বা চিকটাকে একটু বড় করতে পারি, ব্রড করতে পারি, বা চিনটা একটু বেশি ছোট আছে ওটাকে একটু ব্রড করতে পারি। অনেকের একটু বেশি বয়স হলে চিনটা গুটিয়ে যায়, মানে সামনের দিকে চলে যায়, সেটাকে টান টান, চিনটা যাতে টান টান করতে পারি। ফোরহেডে টান টান করা যায় একদম, মানে যেন মনে হয় 10 বছর কম লাগছে দেখতে, সেটা একটা পদ্ধতি। কিন্তু কোন পদ্ধতিটা আমরা অ্যাপ্লাই করব বা কোন পদ্ধতিটা আপনাকে করা যাবে সেটা কিন্তু আলোচনা না করলে করা যায় না। তো যেরকম ইনস্ট্যান্ট, এবারে বাড়ি বসে সবাই তো আর ইনস্ট্যান্ট দরকার নেই বা মেনটেন করলেই হবে, কিন্তু অনেকেই আছে আমি বাড়ি বসে কিছু করতে চাই, বা আমরা যখন ট্রিটমেন্ট করি, আমরা বোটক্স ফিলার্স করি, আমরা ফেস লিফটের জন্য পিআরপি ইউজ করি, আমরা মেশিন করি, আরএফ মেশিন আছে, স্কিন ফেস টাইট হয়ে যায় আমরা দেখাইও পাশে, সেগুলো করি। পাশাপাশি যেটা হচ্ছে আমরা একটা অ্যান্টি এজিং সিরাম দিচ্ছি, অ্যান্টি এজিং সিরাম। এই অ্যান্টি এজিং সিরামটা কি হয়, আমরা যদি রোজ রাত্রে মুখ ধুয়ে একটা ফ্রেশ ওয়াশ, দেখো ফ্রেশ ওয়াশ আমি বারবারই বলেছি আমরা দুটো ফ্রেশ ওয়াশ ইউজ করি। একটা হচ্ছে ব্রণ যাদের হয়, যাদের অ্যাকনি হয় বা অয়েলি স্কিন আছে তাদের জন্য একটা ফেস ওয়াশ, আমি আগের এপিসোডেও বলেছি, যাদের যেটা আপনার একটা অ্যাকনি বা অয়েলি স্কিনের জন্য একটা ফেস ওয়াশ, একটা নর্মাল স্কিনের জন্য, মানে যাদের স্কিনটা একটু ডাল হয়ে যাচ্ছে গ্লোর জন্য, তাদের জন্য ফেস ওয়াশ। তো আমরা নর্মালি যাদের একটু anti ageing serum use করতে বলি তাদের জন্য আমরা একটা কিন্তু ডেইলি ফেস ক্লিনজারও ইউজ করতে বলি। মানে তার আগে আপনি অ্যান্টি এজিং যখনই ইউজ করবেন তার আগে মুখটা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে বাড়ি বসে আপনি অ্যান্টি এজিং সিরামটা ইউজ করতে পারেন। এবারে অ্যান্টি এজিং সিরাম অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে অ্যান্টি এজিং সিরামটা লাগালে ট্রিটমেন্ট করতে হবে না। দেখো অ্যান্টি এজিং সিরামটা টোটালি আলাদা আর ট্রিটমেন্টটা টোটালি আলাদা। ট্রিটমেন্ট করলে আমি যেরকম চাইছি, মডার্ন যুগ এখন অনেক অনেক মডার্ন ট্রিটমেন্ট বেরিয়েছে, আমি যেরকমটি চাইছি সেরকম অপশন আছে। আর এইটা থাকলে আপনার মেনটেন থাকবে, অ্যান্টি এজিং সিরামটা মেনটেন থাকবে। এবারে অনেকেই বলছেন যে অ্যান্টি এজিং সিরাম বা আমার ফ্রেশ ওয়াশটা কোথায় পাবো। প্রথম কথা হচ্ছে যে যেখানে থাকেন, এখন অনেক পার্লার বা অনেক দোকানে কিন্তু আমাদের এই প্রোডাক্ট পাওয়া যাচ্ছে অনেক জায়গায়, পুরো মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলছি বা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। কিন্তু এখন আমরা অনেক ডিস্ট্রিবিউটর আছে, অনেক দোকানে আমাদের এই প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। যদি কেউ না পান দোকানে, বলবেন care u এর cute care anti ageing serum. আপনারা যদি দোকানে বা কোনো ডিস্ট্রিবিউটরের কাছে খোঁজেন, আপনারা খুঁজবেন care u এর cute care anti ageing serum আর care u এর cute care daily face cleanser, daily face cleanser. যদি পান না পান তাহলে আমাদের কাছে একটা যে লাইন ফোন নাম্বার যাচ্ছে সেখানে ফোন করলে আমরা বলে দিতে পারবো যে এটা কোথায় পাবেন বা আপনার ওখানে কোন ডিলারের কাছে আছে, আপনার ওখানে কোন পার্লারে আছে। কারণ কি অনেক বিউটিশিয়ানরা তারা আরো বেশি ভালো বোঝে যে কোন স্কিনে কোন প্রোডাক্টটা দেওয়া হবে, তাদেরকেও আমরা অ্যাডভাইস করি। তো অতএব আপনারা সেই পার্লার থেকেও কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন এবং বুঝে নিতে পারেন যে অ্যান্টি এজিং সিরামটা কখন কিভাবে ইউজ করবেন, যে পার্লার কোন কোন পার্লারে আছে সেগুলোও কিন্তু আমরা আপনাদের বলে দিতে পারবো। বা কোথাও যদি না পাওয়া যায় আমরা আপনার বাড়িতে পৌঁছে দেবো। বা অনেকে আছে যারা বাড়ি গিয়ে বিউটিশিয়ানের মানে বিউটিশিয়ান অথচ বাড়ি গিয়ে কেয়ার করে আপনাদের, তাদেরকেও আপনারা যদি বলেন তারাও আপনাদের সঙ্গে যোগাযোগ করে এই প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে পারে বা আমরা আপনার বাড়িতে ডাইরেক্ট পাঠিয়ে দিতে পারি। এইভাবে কিন্তু আমরা অ্যান্টি এজিং যারা মেনটেন করতে চাইছে তারা কিন্তু মেনটেন করতে পারেন। এবারে আমি একটা জিনিস বলবো যে আমাদের তো অ্যান্টি এজিং একটা আছে যেটা আমরা মেনটেন ট্রিটমেন্টও করি, সাথে আমরা মেনটেন করতে বলি। কিন্তু অনেক আছে, অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে মুখে অ্যান্টি এজিং এর সাথে একটা স্পট এসে যাচ্ছে। স্পট বলতে দেখো অনেক কিছু হয়, অনেকের ব্রণ থেকে স্পট হচ্ছে, অনেকের বেশ পিগমেন্টেশন যেটাকে বলে দীর্ঘদিন ধরে স্পট আসছে, মানে কালো দাগ হয়ে যাচ্ছে, বা অনেকের কোথাও র্যাশেস হয়েছিল বা কিছু হয়েছিল তার থেকে কালো দাগ, বা অনেকের নর্মালি মুখের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে বডি কালার এক মুখের কালার এক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা কিছু ট্রিটমেন্ট আছে আমাদের, আমরা লেজার ট্রিটমেন্ট করি। লেজার ট্রিটমেন্টে কি হয়, তার পার্টিকুলার ধরো ব্ল্যাক স্পট আছে, ব্ল্যাক স্পটের মধ্যে আমরা যদি লেজার করি, ডিপ স্পট যতদিনের পুরনো স্পট হোক না কেন, সেই স্পটের মধ্যে যখন আমরা লেজার ট্রিটমেন্ট করব তখন দেখবো আস্তে আস্তে ডে বাই ডে স্পটটা কিন্তু কমছে। এবারে কটা সেশন লাগবে, একটা সেশনেই যাবে না যদি ডিপ পিগমেন্টেশন হয়, 10 বছর 12 বছর ধরে কারোর যদি পিগমেন্টেশন হয়, ডিপ একটা সেশনেই যাবে না। আমরা এই স্পটের জন্য কিন্তু অনেকগুলো সেশন করতে পারি, অনেক রকম ট্রিটমেন্ট করতে পারি। একটা লেজার ট্রিটমেন্ট করতে পারি যেটা খুব তাড়াতাড়ি যাবে, বাকি আমরা অনেক কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো আমরা কিন্তু নর্মালি করতে পারি আস্তে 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 আস্তে। যারা প্রতি মাসে অনেক সময় মেনটেন করে বা একসাথে করতে পারে না বলে আস্তে আস্তে দেখবেন তাদের স্পটটা কমছে। স্পটটা কিভাবে করবেন? বিভিন্ন পদ্ধতিতে আমরা ডার্মা পেন দিয়ে কিছু মেডিসিন আছে সেগুলো দিতে পারি, আমরা পিলিং পদ্ধতিতে যেতে পারি, আমরা পিআরপি পদ্ধতিতে যেতে পারি, আমরা বিবি গ্লো ট্রিটমেন্ট করতে পারি। পিগমেন্টেশনগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু মেন যেটা হচ্ছে পিগমেন্টেশন আমরা লেজার করলাম বা পিগমেন্টেশনের আমরা অন্য কোনো ট্রিটমেন্ট করলাম, পিগমেন্টেশন চলে গেলে আর আসবে না তো, এই প্রশ্ন আমি মনে হয় প্রায় অনেকের কাছেই শুনেছি যে দিদি পিগমেন্টেশন চলে গেলে আর আসবে না তো। দেখো এইটা একদম ভুল কথা। পিগমেন্টেশন একবার যেমন হয়েছে আবারও আসতে পারে, কিন্তু মেন হচ্ছে মেনটেন। তুমি মেনটেনটা কিভাবে করছো? প্রথম হচ্ছে যাদের পিগমেন্টেশন হয় প্রচন্ড সেন্সিটিভ স্কিনে পিগমেন্টেশনটা হচ্ছে, পিগমেন্টেশন যাতে না হয় তার জন্য ফুড হ্যাবিট করা খুব দরকার। বিশেষ করে ভিটামিন সি জাতীয় ফুডকে ভীষণ খাওয়া উচিত, তাহলে ভেতর থেকে কন্ট্রোল হবে। এক সেকেন্ডলি হচ্ছে পিগমেন্টেশন হলে সানস্ক্রিন মেখে, মানে ইভেন অনেকে আছে নর্মালি সানস্ক্রিন মেখে চলে যাচ্ছ, ওইভাবে হবে না। সানস্ক্রিন মেখে আধ ঘন্টা পর বাইরে বেরোতে হবে, আর 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে মধ্যে সানস্ক্রিন ইউজ করতে হবে। এটাকে অবশ্যই মেনটেন করতে হবে। তার কারণ হচ্ছে তুমি যদি সানস্ক্রিনটা না ইউজ করো তাহলে আবার তোমার স্কিনটাকে ড্যামেজ করবে। ইভেন যারা বাড়িতে থাকে, যারা রান্না করেন, তাদেরকেও সানস্ক্রিন মেখে তবে রান্না করতে হবে। অনেকে বলেন রাত্রে কেন মাখতে হবে? রাত্রে মাখতে তখনই হবে যখন কেউ রান্না করছে। কারণ আমরা যদি দেখি, খুব ভালো করে দেখি যে আমরা যখন রান্নাঘরে, যে রান্নাঘরে আমরা রান্না করি তার আশেপাশে সব যদি কালো হয়ে যায়, তো আমি দাঁড়িয়ে যদি রান্না করি আমার ফেসেও তো এফেক্ট হচ্ছে, তো আমার ফেসও তো কালো হতে পারে। তো সেই জন্য যাদের একটু সেন্সিটিভ স্কিন, যাদের পিগমেন্টেশন আসার টেন্ডেন্সি আছে, তারা অবশ্যই সানস্ক্রিন মেখে তবে রান্না করবে। আর রান্না করে সেটা রাত্রে রান্না করলে রাত্রেও তোমাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। তাহলে এইভাবে কিন্তু সানস্ক্রিনটাকে মেনটেন করা উচিত। আর সানস্ক্রিন মেনটেন করলে দেখবেন আপনার পিগমেন্টেশনটা প্রচুর কন্ট্রোলে আছে, মানে হচ্ছে না। আর যদি নর্মালি আমাদের সানস্ক্রিন পিগমেন্টেশনে যাদের হ্যাবিট আছে, নর্মালি মাসে একটা করে আপনারা পিলিং করতে পারেন বা ডার্মা পেন করতে পারেন, বা যে কোনো যারা লেজার করতে চাইছেন না বা তাড়াতাড়ি দরকার নেই, স্লোলি হলেও হবে, সেক্ষেত্রে সেগুলো অনেক ট্রিটমেন্ট আছে, সেগুলো করা যায়। তো বুঝতে হবে আমরা কি ট্রিটমেন্ট করব। আর সানস্ক্রিন বিশেষ করে আমরা দেখুন আমাদের একটা সানস্ক্রিন আমরা ইউজ করছি, যেটা হচ্ছে আমরা এই সানস্ক্রিনটা, এটা দামও বেশি নয়, আমরা এই সানস্ক্রিনটাকে ইউজ করতে বলি। আর যাদের পিগমেন্টেশন আছে একটা রেটিনল সিরাম, হ্যাঁ, রেটিনল সিরাম ইউজ করতে পারেন আর সানস্ক্রিন ইউজ করতে পারেন। যাদের পিগমেন্টেশন আছে, আমি রেটিনলটা কেন বলছি, রেটিনল সিরামটা দিলে আস্তে আস্তে ডেড সেলগুলো চলে যায় এবং আপনার স্পটটা কিন্তু ক্রমশ কমতে থাকবে। আর যারা ট্রিটমেন্ট করছে তাদেরও অনেক সময় আমরা অ্যাডভাইস করি, তারা জানেনও। আর যারা ট্রিটমেন্ট করছেন না, বাড়িতে বসেও করতে পারেন, কিন্তু সানস্ক্রিনটা মাস্ট। সানস্ক্রিন মেখে মেখে দিনের বেলা সানস্ক্রিন মাখতে হবে, রাত্রেবেলা রেটিনল সিরাম ইউজ করতে হবে। তাছাড়াও যদি রেটিনল সিরাম অনেকে না নিতে পারে, অনেক ছোট ছোট কম দামের অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা বাড়িতে ইউজ করলে দেখতে পাবেন আস্তে আস্তে কমে যাচ্ছে। কিভাবে ইউজ করবেন আমাদের ফোন করতে পারেন বা আমাদের প্রোডাক্ট যেখানে পাওয়া যায় তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। অনেক বিউটিশিয়ান আছে যাদের কাছে আমাদের প্রোডাক্ট আছে, তারাও আপনাকে অ্যাডভাইস করবে, কারণ তাদেরকেও আমরা গাইড করি। যারা যেসব বিউটিশিয়ান যারা আমাদের প্রোডাক্ট রাখছেন বা যারা দোকানে রাখেন, আমরা তাদেরকেও গাইড করে দিই যে কেউ না কেউ তো আপনাকে সেল করছে, এটা কিভাবে আপনি নেবেন, কিভাবে ইউজ করবেন, তারাও কিন্তু আপনাকে গাইড করে দেবেন। কিছু না হলে আপনি সরাসরি ফোন করতে পারেন। আপনি ফেসবুক সার্চ করলে, ইউটিউব সার্চ করলে আমাদের care uটা চলে আসবে, সেখানেও আপনি দেখতে পাবেন প্রতিটি এপিসোড আমি বলে দিয়েছি কিভাবে আপনি ইউজ করবেন। কারণ আমরা ইউজ করাটা বারবারই বলছি, ইউজটা কিভাবে করবেন আমরা জানাই এই কারণে, ইউজটা জানা খুব জরুরি। যেমন রাত্রিবেলাতেই রেটিনল সিরাম লাগানো উচিত, রাত্রিবেলায় ভিটামিন সি ইউজ করা উচিত। আবার অনেক সময় কি হয়, শুধু ছোপ ছোপ দাগ, ফাইন লাইন্স এসে যাচ্ছে, গ্লোটা হারিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা শুধু ভিটামিন সি 50% ইউজ করতে পারি। ভিটামিন সি 50% ইউজ করতে পারি। এই যে ভিটামিন সিটা যখনই আমরা ইউজ করব, আমাদের স্কিনে গ্লো এসে যাবে, আমাদের স্কিনে ছোপ ছোপ দাগগুলো চলে যাবে, আর হচ্ছে অজস্র আমাদের ছোট ছোট ফাইন লাইন্স আসতে থাকে, সেটাও কিন্তু কন্ট্রোলে থাকবে। আর এইটা অবশ্যই রাত্রেবেলা ইউজ করার জন্য, রাত্রেবেলা ভিটামিন সিটা ইউজ করতে হবে কিন্তু। এইভাবে আমাদের প্রতিটি প্রোডাক্ট আপনি ইউজ করবেন, কি ট্রিটমেন্ট করবেন সেটাও আমরা বলে দেবো। বিভিন্ন জায়গায় আমি ক্যাম্প করি, আমি কলকাতাতে লেকটাউনে আমার ক্লিনিকই আছে, এখানে থাকি, তাছাড়া গড়িয়াহাটে থাকি, এছাড়াও আমি কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, সব জায়গায় আমি যাই, মালদা, শিলিগুড়িতে, আসাম, ত্রিপুরাতেও আমি যাই। অতএব যেখানেই আমি বসি না কেন আপনারা নাম লিখিয়ে দেবেন, যেখানে আমি যখন বসবো একটু দেখিয়ে নেবেন। আমরা অনেক ছোট ছোট ট্রিটমেন্ট করতে পারি, তার সাথে প্রোডাক্ট নিতে পারেন। আমরা অনেক বিউটি পার্লারকেও অ্যাডভাইস করি কিভাবে ট্রিটমেন্ট করলে এইগুলো যাবে, তারা তাদের কাছেও আপনারা পরামর্শ নিতে পারেন। আর যাদের কাছে আমাদের প্রোডাক্ট আছে সেই সব পার্লারে গিয়ে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্ট নিতেও পারেন, আর আপনি অ্যাডভাইসও পেতে পারেন কিভাবে আপনি ইউজ করবেন। অনেক দোকানে আছে, দোকানে গেলেও আপনি পাশের দোকানে জিজ্ঞাসা করবেন, কারণ অনেক দোকানে আমাদের প্রোডাক্ট পাওয়া যায়। পাশের দোকানেও আপনি জিজ্ঞেস করতে পারেন, care u এর কিউট কেয়ার প্রোডাক্টের কথা জিজ্ঞাসা করবেন, তাহলেই কিন্তু হবে। এইভাবে আমরা কিন্তু আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে পারি। কোথাও না পেলে আমরা আপনার বাড়িতে পৌঁছে দেবো এই প্রোডাক্ট। আপনি মেখে দেখুন, আস্তে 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 আপনার যা প্রবলেম সেই প্রবলেমগুলো কিন্তু ইজিলি সলভ হতে পারে।
এবারে আমি একটা জিনিস বলবো যে আমরা যেগুলো ইউজ করতে বলি সেগুলো প্রপার ওয়েতে আপনারা ইউজ করবেন। অনেকেই আছেন, ধরুন আমাদের একটা ভিটামিন সি ইউজ করছেন আর অন্য আর একটা ক্রিম ইউজ করছেন, কি ইউজ করছেন সেটা আমরা জানি না। তো প্রপার ওয়েতে আপনারা মেনটেন করবেন, তাহলে কিন্তু অনেক ভালো গুড রেজাল্ট এসে যাবে। এবারে আমি আর একটা যেটা বলবো সেটা হচ্ছে চুল নিয়ে, যেটা মেন ইম্পর্টেন্ট। চুল পড়ে যাচ্ছে, চুল সাদা হয়ে যাচ্ছে, চুলে প্রচন্ড ড্যান্ড্রফ, চুলে অনেকে ভয় পাচ্ছে, চুলগুলো রেখে রেখে একটা এতে রেখে দিচ্ছে ব্যাগের মধ্যে, পলি ব্যাগে, যে না বা স্নান করছে না, ভয় আতঙ্ক যে চুল পড়ে যাচ্ছে, সেটা কিন্তু একদম করবেন না, একদম করবেন না। চুল পড়ে যাচ্ছে নর্মালি ভীষণ ভালোভাবে শ্যাম্পু করবেন, তাতে কোনো সমস্যা নেই। চুল পড়ে গেলে আপনাকে অ্যাডভাইস নিতে হবে কেন চুল পড়ছে। প্রথমে আমরা যেটা করি, চুল পড়ে গেল আমরা যে কোনো জায়গা থেকে কসমেটিক্স দোকানে যাচ্ছি বা কিছু নিয়ে মাখছি, সেটা করবেন না। প্রপার অ্যাডভাইস নেবেন। চুলটা আমার এই মানে যদি কারোর ড্যান্ড্রফ থাকে বলতে হবে ড্যান্ড্রফের জন্য চুল পড়ে যাচ্ছে, কারোর যদি ড্যান্ড্রফ না থাকে তাহলে চুল পড়ে গেলে কিছু নিউট্রিশনের অভাব থাকতে পারে। হ্যাঁ, অতএব প্রপার এতে কিন্তু আপনাকে চলতে হবে চুল পড়ে গেলে চুলের ট্রিটমেন্টের জন্য। এবারে কেন আপনার চুলটা পড়ে যাচ্ছে সেটার জন্য অনেক সময় কি হয়, মাথার মধ্যে দানা দানা মতন হয়, ছোট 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 দানা হয়, ইচিং হচ্ছে। সেক্ষেত্রে আমাদের বেশ কিছু শ্যাম্পু আছে, যে শ্যাম্পুগুলো দিলে কিন্তু এই দানা দানা ব্যাপারটা কিন্তু কমে যায়। যেমন আমি একটা শ্যাম্পু আমাদের দেখাবো, 2% কিটোকোনাজল আছে, এই শ্যাম্পুটাতে কিন্তু ইনফেকশনটা খুব ভালো চলে যায়। আপনারা এই শ্যাম্পুটা আনিয়ে নিতে পারেন। এটা মাথা ফাঁক করে করে প্রতিটি মানে ইয়েতে আপনার এই শ্যাম্পুটাকে লাগাতে হবে, 5-6 মিনিট রাখতে হবে, তারপরে আপনি স্নান করবেন। দেখবেন আস্তে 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 আপনার এটা কন্ট্রোল হয়ে যাচ্ছে। আর এর সাথে আমরা বলি একটা আমাদের টি ট্রি অয়েল আছে, সেই টি ট্রি অয়েলটাও কিন্তু আপনাকে 1 চামচ জলের মধ্যে 5-6 ফোঁটা দিয়ে আপনার সারা স্ক্যাল্পে লাগাবেন, তাহলে আপনার কিন্তু আস্তে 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 যে র্যাশেস বা প্রচন্ড ড্যান্ড্রফ সেগুলো কিন্তু কমতে থাকবে। যখন এগুলো কমে দেখবেন অটোমেটিকলি আপনার চুল পড়াটা কমে যাচ্ছে। এছাড়া আমাদের চুলের জন্য আমরা প্রচুর ট্রিটমেন্ট করি, চুলের ড্যান্ড্রফের জন্য লেজার থেরাপি করি, বা আমরা চুল যাদের একদম স্ক্যাল্প দেখা যাচ্ছে সেক্ষেত্রে আমরা মেজোথেরাপি করতে পারি, মেজো পিআরপি করতে পারি, লেজার থেরাপি, তিনটেই আমরা করতে পারি। এবারে কার কোনটা করবো সেটা আমাদের একটু দেখে বলতে হবে। যেমন ধরুন যার একদম চুল পড়ে যাচ্ছে, স্ক্যাল্প দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যদি পিআরপি করি তাতে কি হয়, অনেক ভালো ভলিউম বাড়তে পারে, ড্যামেজ ফলিকলগুলো সুস্থ হতে পারে। আর যদি নর্মালি মেজোথেরাপি করি তাতে উইদিন এ উইক আপনি দেখবেন চুল পড়াটা কিন্তু কন্ট্রোল হয়ে যাচ্ছে, কারণ ওটা ভিটামিন থাকে। ভিটামিন দিয়ে যখনই আমরা মেজোথেরাপি করছি স্ক্যাল্পে একটা ব্লাড সার্কুলেট হচ্ছে, ভিটামিন যাচ্ছে, তার সাথে নিউট্রিশন, আপনি কি খাবেন, খাবারটা কিন্তু খুব দরকার। আমরা আগে অনেকেই কিন্তু এগুলো মেনটেন করতাম যে কি খাবেন, বিশেষ করে দেখুন, যদি খাওয়াতে আমরা একটা আমলকি সিদ্ধ করে খাই, খুব ভালো, সেটা চুলের পক্ষে ভীষণ ভালো, হেলথের স্কিনের পক্ষে ভালো। একটা আমলকি সিদ্ধ করে রোজ খান, দেখবেন চুল পড়াটা অনেকটা কম হতে পারে, ভিতর থেকে হিলিং ভিতর থেকে হবে। আর সবসময় আপনার চুল পড়ে যাচ্ছে বলে মন খারাপ করে চুলগুলো ব্যাগে রেখে দেওয়া, পলিপ্যাকে রেখে দেওয়া, এইটা একদম করবেন না। প্রপার ওয়েতে ট্রিটমেন্ট করলে কিন্তু সমস্ত কিছু ঠিক হয়ে যেতে পারে। খাওয়াটা আপনি আমলকি খাবেন, কিছু ফ্রুট হ্যাবিট করবেন, স্পাইসি কম খাবেন, হ্যাঁ, ড্যান্ড্রফ হচ্ছে তো বলে স্নান করবেন না, এটা করবেন না, একদম ডেলি মাথা ঘষুন দরকার হলে, বা একদিন ছেড়ে ছেড়ে মাথা ঘষুন, তাতে চুলটা যাতে হাইজিন মেনটেন থাকে, তাহলে দেখবেন ড্যান্ড্রফটা অনেক কমে যাবে। কারণ আমরা অনেকেই দেখেছি ড্যান্ড্রফ হওয়া, চুল পড়ে যাচ্ছে, আমরা স্নানটাই বন্ধ করে দিই, বা অনেকে যে কোনো তেল ইউজ করে দিই, সেগুলো কিন্তু করা যাবে না, একটু কন্ট্রোল করতে হবে চুল। তারপরে অনেকের সময় অনেককে আমরা দেখেছি কালার, কি কালার ইউজ করবো, এটাও একটা কিন্তু অনেক কমপ্লিকেটেড হয়ে যায় অনেকেরই, যে কালার কোনটা ইউজ করবো ভাবতে থাকো। তো আমরা কিন্তু একটা কালারও আমরা এ করেছি যেটা হার্বেলের, আর এইটা মাখার বার্গেন্ডি আর ব্ল্যাক দুটো আছে। অনেকেই জিজ্ঞেস করেন এটা মাখবেন কিভাবে, দুটো বোতল আছে, দুটো বোতল থেকে সব পরিমাণ নিতে হবে, এখান থেকেও একটু নিতে হবে, এদিক থেকেও একটু নিতে হবে, দুটো মিক্সড করে মাথায় লাগিয়ে 5 মিনিট রাখতে হবে। আমরা মানে 5 মিনিট রেখে শ্যাম্পু করার কোনো দরকার নেই, 5 মিনিট রাখলেই হয়ে যাবে। 5 মিনিট রেখে আপনার মাথা ওয়াশ করে ফেলুন, কিন্তু শুকনো চুলে লাগাতে হবে। অনেকে মাথা ভিজিয়ে লাগালে সেটা হবে না, শুকনো চুলে লাগিয়ে 5 মিনিট রাখতে হবে, তারপরে মাথা ধুতে হবে। এতে আমরা একটা জিনিস দেখেছি, মানে যাদের প্রচুর মানে চুল পড়ে যাচ্ছে, মানে ইনফেকশন, দেখো চুল যাদের পড়ছে সেটা অন্য কারণে, কিন্তু এইটা মাখলে চুল পড়বে আমি সেটা বলছি না। আর একটা জিনিস হচ্ছে রিজন, যদি ড্যান্ড্রফ থাকে ড্যান্ড্রফের ট্রিটমেন্টের আলাদা শ্যাম্পু এর সাথে দেওয়া আছে, যদি কারোর র্যাশেস থাকে তার জন্য আলাদা শ্যাম্পু দেওয়া আছে, কিন্তু এইটা নর্মাল ইউজ করলে যে কিছু একটা এফেক্ট হবে সেটার সম্ভাবনা খুব কম থাকে। কারণ হচ্ছে এটা হার্বেলের আছে আর এটা হচ্ছে লিকুইড আছে, অর্থাৎ দুটো মিক্সড করে মাথায় দিয়ে বেশিক্ষণ রাখার ব্যাপার নেই। যেমন বেশি আমরা দেখেছি কি শ্যাম্পু যখন ড্রাই হয়, মানে মাথাতে যদি শুকিয়ে যায় তখন একটা পাউডারের মতন হয়, তো তখন যাদের ইনফেকশন আছে আরো বেশি হয়ে যায়, তো সেই জায়গাটা অনেক কন্ট্রোল থাকবে। তাহলে কি হবে, এইটার জন্য মাখা যাবে, এটা ভিজে ভিজে ব্যাপারটা থাকে, 5 মিনিটে রেখে আর ধুয়ে দিতে পারা যায়, কালো কালার হয়ে যাবে। কিন্তু এটা অনেকেরই সিস্টেমটা জানেন না, বা চেষ্টা, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে এটা কিভাবে ইউজ করবেন। এটা সিম্পল ওয়েতে দুটো বক্স থেকে নিয়ে মাথাতে লাগিয়ে 5 মিনিট রেখে ওয়াশ করে দেওয়া। আর যদি আরো বেশি ডিটেলস কিছু জানার থাকে অবশ্যই জানতে পারবেন। আপনাদের অনলাইন মানে আমাদের নিচে স্ক্রলিং এ ফোন নাম্বার যাচ্ছে, সেখান থেকে আপনি ফোন করতে পারেন, বা যার থেকে নিচ্ছেন আমাদের এগুলো পাবেন কোথায় আপনার পাশের দোকানেও জিজ্ঞাসা করতে পারেন, বা আমাদের কাছে ফোন করলে আমরা বলে দেবো আপনার পাশের ডিলার কি আছে বা কোন দোকানে পাওয়া যাবে, কোন বিউটি পার্লারে পাওয়া যাবে, তারাও আপনাকে গাইড করে দেবে কিভাবে আপনি ইউজ করবেন।
দেখুন, আমরা সবাই কম বেশি চুলের সমস্যায় ভুগি বা অল্প বয়সে আমাদের অনেকেরই চুল সাদা হয়ে যায়। আমি বিভিন্ন রকমের হেয়ার ডাই আগে ব্যবহার করতাম, যার ফলে আমার কিন্তু স্কিনের সমস্যা হয়েছিল। তো তারপরে আমি যখন care u এটা আমি জানতে পারলাম যে ওনাদের দুটো কালার আছে, একটা ব্ল্যাক একটা বার্গেন্ডি। তো সেটা আমি ব্ল্যাকটা আমি সাধারণত ব্ল্যাকটাই সচরাচর মাখি। এটা মাত্র 5 মিনিটে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, আপনাকে বেশিক্ষণ মেখে থাকতে হবে না। ধরুন আপনি বাইরে বেরোবেন, ইনস্ট্যান্ট আপনাকে চুলটা একটু চেঞ্জ করতে হবে, একটু কালার করতে হবে, আপনি যে কোনো একটা ব্যবহার করে দেখতে পারেন এবং 5 মিনিটের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন। আর পরবর্তী সময় দেখবেন চুলটা এতটা স্মুথ সফট হয়ে যাচ্ছে, আপনার মনটাও ফুরফুরে হয়ে যাবে, খুব ভালো লাগবে। এই যে দেখুন দুটো প্রোডাক্ট আমার হাতে আছে, আপনি চাইলে যে কোনো একটা একবার ব্যবহার করে দেখুন না, দেখবেন আপনারও খুব ভালো লাগবে।
এইভাবে কিন্তু আপনাদের হেয়ারটাকে মেনটেন করতে হবে। আর হেয়ারের চুল ভালো থাকার জন্য আমাদের অনেক অয়েল আছে, যাদের চুল পড়ে যাচ্ছে বা অয়েল মাখার হ্যাবিট আছে, হ্যাঁ, সেটার জন্য আমাদের কিন্তু একটা হেয়ার রিগ্রোথের ফার্টিলাইজার আছে। এটা হচ্ছে যাদের চুল উঠে যাচ্ছে অথচ কোনো তেল মাখতে পারছেন না, সেটার জন্য কিন্তু এইটা আপনি মাখতে পারেন। এটাতে আপনার চুল ওঠাটা কমাবে, প্লাস আপনার গ্রোথ ব্যাপারটা আসবে। এই অয়েলটা আপনি আনিয়ে নিতে পারেন, আমাদের ফোন করতে পারেন, বা আপনি কোথায় পাবেন সেটাও আমরা বলে দিতে পারি। এবারে ফোন করলে আমরা বলে দেবো আপনার এরিয়ায় কোথায় আছে, বা আপনি পাশের দোকানে গিয়েও জিজ্ঞাসা করতে পারেন, অনেক দোকানে আমাদের এই প্রোডাক্টটা আছে। এগুলো কিন্তু আপনাকে একটু দেখে নিতে হবে। আর এছাড়াও আরো অনেক বিভিন্ন বিভিন্ন রকম আমাদের ট্রিটমেন্ট হয়। কোনো ওয়ার্ডস রয়েছে বা আঁচিল রয়েছে, দেখতে খারাপ লাগছে, সেগুলোকে রিমুভ করা যায়, যদি কোনো রকম প্রবলেম না থাকে সেগুলো রিমুভ করা যায়। জন্ম থেকে কালো দাগ আছে, সেগুলোকে আমাদের কিছু লেজার ট্রিটমেন্ট আছে, সেগুলো দিয়ে ঠিক করা যায়। বা ধরুন অনেকের এমনও আছে কাটা দাগ আছে, কাটা দাগটা কিছুতেই যেতে চাইছে না, বা স্ট্রেচ মার্ক আছে, স্ট্রেচ মার্কটা নিয়ে অনেক সমস্যা হচ্ছে, সেই স্ট্রেচ মার্কেরও কিন্তু ট্রিটমেন্ট হয় আমাদের এখানে। অনেক মডার্ন মডার্ন ট্রিটমেন্ট আছে, সেগুলো দিয়ে স্ট্রেচ মার্কের ট্রিটমেন্ট হয়। বা বাত মার জন্ম থেকে দাগ, ট্যাটু রিমুভ, অনেকে ট্যাটু আছে সেই ট্যাটুটাকে রিমুভ করতে পারছেন না, বা এখন অনেক সময় আর্জেন্ট আছে, কোনো কোথাও গেলে হয়তো ট্যাটু রাখা যাবে না, বা আমাদের মর্জি একটা করেছি সেটাকে উঠিয়ে আবার নতুন করতে চাই, যার জন্য ট্যাটু রিমুভ হয়। আর একটা যেটা সর্বশেষ যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, আমরা অনেক সময় দেখেছি যে অবাঞ্ছিত কিছু জিনিস আমাদেরকে প্রচন্ড বিরক্তি করে দেয়, যেমন আনওয়ান্টেড হেয়ার। আমরা দেখেছি আমাদের দাড়ি গোঁফ হয়, অনেক মেয়েদের হয় দাড়ি গোঁফ, মানে প্রচন্ড হেয়ার আছে, সেগুলো দেখতে খারাপ লাগছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের কিছু মডার্ন ট্রিটমেন্ট আছে, মডার্ন লেজার আছে, সেই লেজার দিয়ে কিন্তু আস্তে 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 আমরা হেয়ার গ্রোথটাকে কন্ট্রোল করতে পারি। আর আমাদের যখনই আমরা হেয়ার গ্রোথটাকে কন্ট্রোল করব, আমাদের কিন্তু এটা পার্মানেন্ট রিডাকশন হয়, হেয়ার পার্মানেন্ট রিডাকশন হয়, ফলিকলগুলোকে ড্যামেজ করে দেয়। কারণ অনেকেই আছে বারবার ভ্যাকসিন করছে, ভ্যাকসিন করতে গিয়ে র্যাশ হয়ে যাচ্ছে, কালো কালো দাগ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে একটা সমস্যা হয়ে যাচ্ছে। তো সেখানেও আমরা যদি লেজার করি বারবার ভ্যাকসিন করতে হবে না বা বারবার কিছু লাগিয়ে ওঠাতে হবে না, তাতে কিন্তু স্পটটা আসবে না বা র্যাশেস হওয়ার টেন্ডেন্সি আছে সেগুলো হবে না। কারণ আনওয়ান্টেড হেয়ার রিডাকশন কিন্তু একমাত্র লেজারেই তাড়াতাড়ি যাওয়া সম্ভব। তবে হ্যাঁ, একটা জিনিস বলার বিষয়, আনওয়ান্টেড হেয়ার যদি অতিরিক্ত হয়, মানে অতিরিক্ত হেয়ার হচ্ছে যেটা আপনার মানে হওয়া উচিত নয়, সেক্ষেত্রে ভাবতে হবে কোনো হরমোনাল ইমব্যালেন্সের জন্য কোথাও ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা। তার জন্য কিন্তু আমাদের কাছে যারা অভিজ্ঞ বিশেষজ্ঞরা আছেন তারা আপনাকে গাইড করবে যে আনওয়ান্টেড হেয়ার যখনই হবে অবশ্যই কোনো না কোনো বেশি হলে কোনো না কোনো রিজন আছে, সেগুলোকে আপনাকে কিন্তু একটু দেখতে হবে। আর এর সাথে যেটা বলার, আনওয়ান্টেড হেয়ারে যখন আমরা লেজার করব তার সাথে আপনি কি কসমেটিক্স ইউজ করবেন সেটা বড় কথা না। সানস্ক্রিন যেমন মেনটেন করছেন করবেন, ফেস ওয়াশ যেমন মেনটেন করছেন করবেন, কি লাগাবেন কি লাগাবেন না এটা কোনো ব্যাপার নেই। কটা সেশন লাগবে, অনেকেই জিজ্ঞাসা করেন কটা সেশন লাগবে, এটা না দেখে বলা খুব মুশকিল। তবে হ্যাঁ, আনওয়ান্টেড হেয়ারের জন্য কিন্তু সেশন লাগে, 5টা 6টা 7টাও লাগতে পারে, 3টে 2টো লাগাটা খুব কম, যাদের কম হেয়ার আছে তাদেরই 3টে 2টো লাগতে পারে। কিন্তু নর্মালি যারা আমাদের কাছে আসে তাদের প্রচুর গ্রোথ, মানে দাড়ির মতন হেয়ার বা ফুল ফেস। নর্মালি যদি আমার অ্যাবনর্মাল হেয়ার নাও থাকে, আমি বারবার গালে ভ্যাকসিন করছি বা হাতে পায়ে ভ্যাকসিন করছি, তার জন্য আমরা পার্মানেন্ট এটাকে চাইছি রিডাকশন হোক, সেক্ষেত্রেও কিন্তু লেজার করে এটাকে কমিয়ে নেওয়া যায়। আমি আবার বলে দিচ্ছি, আমি লেকটাউনে তো বসি, গড়িয়াহাটেও যাই, আন্দুলে যাই, কৃষ্ণনগর, বহরমপুর, শিলিগুড়ি, দুর্গাপুর, মালদা, সব জায়গায় আমি যাই। যে যেখানে থাকো একবার কথা বলে নিও আমি কোথায় যাই, সেখানে আমার সাথে কথা বলতে পারেন। বা আমি অনেক সময় ফোনেও আমি একটা টাইম রেখেছি যে টাইমে আমরা ডাইরেক্ট আমার সাথে কথা বলা যাবে। আমি একটা টাইমটা একটু জেনে নেবেন, শনিবার করে হয়তো কোনো টাইম আমরা ফোন করলেই বলে দেবেন। শনিবার করে আমরা কিন্তু ডাইরেক্ট আমি নিজে কথা বলি, কি প্রবলেম আছে বা কি নিয়ে কথা বলবেন, আমরা ডিটেলস কথা বলি, বা কি করতে পারি, কি প্রোডাক্ট ইউজ করতে পারবেন, বা যেখানে যেখানে আমি ক্যাম্প করি সেখানে আসতে পারেন, আমরা খুব ছোট ছোট ট্রিটমেন্ট করতে পারি, বা কি প্রোডাক্ট আপনি ইউজ করবেন অ্যাডভাইস করতে পারি। আমি প্রত্যেক মাসেই কোথাও একবার করে যাই, যেখানেই যাই প্রত্যেক মাসেই মোটামুটি একবার করে আমার শিডিউল থাকে। অতএব আপনারা ফোন করবেন, জানবেন। বিশেষ করে মহিলাদের বলছি, অনেক অনেক কাজ আমরা করি যেটা খুব গুরুত্বপূর্ণ। আমরা বডি শেপ আপ করি বা এক্সেস ফ্যাট হয়ে গেলে সেটা রিডাকশন করি, কোথাও একটা টামি ফ্যাট হোক বা পার্টিকুলার কোথাও একটা ফ্যাট হোক, সেই ফ্যাটগুলোকে রিডাকশন করি আমরা, বা আরও অনেক কিছু আছে, শারীরিক কিছু যদি কারোর কোনো প্রবলেম থাকে সেগুলোও আপনারা ডিসকাস করতে পারেন। চুল থেকে পায়ের নখ পর্যন্ত সবকিছু নিয়ে কিন্তু আমরা এখানে ডিসকাস করি। এছাড়াও আমার প্রোডাক্ট সম্পর্কে বলা থাকলো, আমরা প্রচন্ড ব্রণ হচ্ছে, একদম মানে ব্রণ গিজগিজে হয়ে যাচ্ছে, কিছুতেই কমছে না। আমি একটু লাস্ট একটা শুধু বলে দেবো, অ্যান্টি অ্যাকনি একটা ফেস ওয়াশ আছে, সেগুলো কিন্তু ইউজ করা যায়। যাদের মুখে ব্রণ ব্রণ দাগ, বড় বড় মানে ব্রণ হয়ে রয়েছে, র্যাশ আছে, অয়েলি আছে, সেগুলো আপনারা ইউজ করবেন। ফেস ওয়াশ দু রকমের আছে, আমি বারবার বলে দিচ্ছি, বলেই দিচ্ছি যে কে কখন ইউজ করবে। যাদের ব্রণ আছে বা অয়েলি স্কিন তারা অ্যান্টি অ্যাকনি ফেস ওয়াশ আছে সেটা ইউজ করবেন। আর নর্মাল যাদের ট্যান পড়ে যাচ্ছে, নর্মাল ফ্রেশ আছে, তারা হচ্ছে ডেইলি ফেস ক্লিনজার ইউজ করবেন। ভিটামিন সি আছে যেটা আছে, যাদের কালো ছোপ ছোপ দাগ, গ্লো আর ফাইন লাইন্সের জন্য ভিটামিন সি ইউজ করবেন। রেটিনলটা যাদের প্রচন্ড দাগ, একদম ছোপ ছোপ দাগ অনেক দিনে দীর্ঘদিনে কিছুতেই যাচ্ছে না, রেটিনল সিরাম ইউজ করবেন। দুটো ফেয়ারনেস, অ্যান্টি ব্লেমিশ, ছোট ছোট অনেক ক্রিম আছে যেগুলো নর্মাল ট্যান রিমুভের জন্য আমরা দিই, যেটা ট্যান রিমুভ, গ্লোয়িং, ছোপ ছোপ দাগও চলে যায়। বা সানস্ক্রিন দু রকম আছে, একটা একটু হোয়াইট বেস আছে, একটা একটু স্কিনের কালারে আছে, যার যেটা পছন্দ। এবারে ইনস্ট্যান্ট একটা প্যাক আছে যেটা একদম হলদি দিয়ে, যেটা একটু লাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, একটা খুব টাইম খুব শর্ট, একটা ইনস্ট্যান্ট প্যাক আছে, যার যদি কোথাও যেতে হয় ইনস্ট্যান্ট প্যাকটা লাগিয়ে 15 মিনিট লাগিয়ে ওয়াশ করতে পারেন, ভীষণ ভালো, একদম দারুণ ব্রাইট হয়ে যাবে 15 মিনিট পরে। এটা কি আপনারা বাড়িতে ইউজ করতে পারেন বা কোনো পার্লারে গিয়ে বলতে পারেন। পার্লারের আমরা অনেক অনেক পার্লারে এই প্রোডাক্টটা আছে, যা যে কোনো পার্লারে যাবেন জিজ্ঞেস করবেন care u এর কিউট কেয়ারের বিউটি প্রোডাক্টগুলো দিয়ে আপনারা ফেস প্যাক আছে, ফেসিয়াল কিট আছে, এগুলোকে আপনারা ইউজ করুন, একবার করে দেখুন, দেখবেন খুব ভালো রেজাল্ট হবে। Thank you অনেক অনেক। এখন আর সময় নেই, আর টাইম খুব শর্ট, আবার আমি অন্যদিন আসছি তোমাদের কাছে, বিস্তর আলোচনা করব, অনেক অনেক প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, অনেক অনেক ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে অনেকের প্রবলেম হচ্ছে বা চিন্তিত আছে, সেটা আর চিন্তা করার কোনো ব্যাপার নেই, অনেক অনেক সলিউশন নিয়ে আমি আসবো, আবার আসবো তোমাদের কাছে। Thank you, thank you so much.